নির্বাচন শেষ হওয়ার পরই কিন্তু অশান্তির খবর আসছে। জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত গোসাবা, যেখানে BJP কর্মীর বাড়ির জলের পাইপলাইন কেটে দিয়েছে শাসক দলের কর্মী সমর্থকরা, এমনটাই অভিযোগ উঠেছে।
পাইপ কিভাবে কেটেছে দেখুন, পুরো জলের লাইনটাই টোটালি বন্ধ।
শনিবার ভোট মিটতেই গোসাবার আমতলি গ্রাম পঞ্চায়েতের হাজারিপাড়ায় BJP কর্মীদের বাড়ির জলের পাইপলাইন কেটে দেওয়া হয়। জলের পাইপলাইন কেটে দেওয়ার দায় তাদের নয়, এমনটাই বলছে শাসক দল।
অবিলম্বে আমরা তার শাস্তি চাই।
জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত গোসাবা, যেখানে নির্বাচন শেষ হওয়ার পরপরই BJP কর্মীদের ওপরে অত্যাচার চালাচ্ছে শাসক দল, এমনটাই অভিযোগ। BJP কর্মী সমর্থকদের বাড়ির জলের পাইপলাইন কেটে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, এমনটাই অভিযোগ উঠছে। যদিও সম্পূর্ণভাবে অভিযোগ অস্বীকার করছে শাসক দলের সমর্থকরা।
দেখুন কিভাবে কেটেছে দেখুন, পাইপ কিভাবে কেটেছে দেখুন, পুরো জলের লাইনটাই টোটালি বন্ধ।
সপ্তম তথা শেষ দফা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় মুহুর্মুহু উত্তপ্ত হয়ে উঠেছে। আর পোস্ট পোল ভায়োলেন্স কিন্তু সেখানেও দেখা যাচ্ছে। আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা একে অপরের ওপরে হামলার অভিযোগ করেছেন। দুই তৃণমূল কর্মীকে মারধর করেন আইএসএফ এর কর্মী সমর্থকরা, এমনটাই অভিযোগ। যদিও পাল্টা অভিযোগ কিন্তু আইএসএফ কর্মীরাও করছেন। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ করেছে। উত্তর কাশীপুর থানার মাঝেরাইট এলাকার ঘটনা, আর এই ঘটনায় এক আইএসএফ কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে।
গতকাল রাতে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার অন্তর্গত মাঝেরাইটে ঠিক এ জায়গাতেই আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে আইএসএফ কর্মী সমর্থকেরা তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে বেধড়ক মারধর করে একজনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তেমনটাই কিন্তু আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। পাল্টা অভিযোগ আইএসএফ এর তরফ থেকে করা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বাইরে থেকে মস্তান বাহিনী নিয়ে এসে এই মাঝেরাইটে উত্তেজনা তৈরি করার সৃষ্টি করছিল, আইএসএফ কর্মী সমর্থকদেরকে কটূক্তি করছিল এবং যা প্রতিবাদ করাতেই কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। এবং গোটা ঘটনায় আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে তৃণমূল কংগ্রেস তারা এই মাঝেরাইট অঞ্চলকে দখল করার চেষ্টা করার জন্যই বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এবং তারাই উত্তেজনা তৈরি করার সৃষ্টি করেছে। স্বাভাবিকভাবে অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে রয়েছে ভাঙড়ের মাঝেরাইট। এবং শুধু লোকসভা নির্বাচনে নয়, গত পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচন মিটে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু ভাঙড় ভাঙড়েই রয়েছে, এখনো পর্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে সেই ভাঙড়। ঠিক এখানেই কিন্তু গতকাল রাতে এই মারামারির ঘটনা ঘটে এবং সারা রাত বোমাবাজি হয়েছে তেমনটাও কিন্তু অভিযোগ উঠে আসছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। ক্যামেরায় দিব্যেন্দু সিনহার সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, ভাঙড়।
তৃণমূল আর ISF এর এই আক্রমণ আর পাল্টা আক্রমণের অভিযোগ প্রসঙ্গে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি কি বলছেন এবং তার পাল্টা ISF এর পক্ষ থেকে কি অভিযোগ করা হচ্ছে শুনবো।
ISF এর যে দলটা আছে, এরা যদি মিথ্যাবাদীদের প্রতিযোগিতা করা হয়, এটা অ্যাওয়ার্ড পাবে এরা, বিশ্ব অ্যাওয়ার্ড পাবে এরা। যেমন গতকাল আমাদের খন্যের পোল থেকে একটা মার্কেট আছে, সেখান থেকে যখন আমাদের কয়েকজন কর্মী ফিরছিল, হঠাৎ করে ISF আশ্রিত সমাজ বিরোধীরা তাদের উপর বোম চার্জ করে এবং রীতিমতো তাদের উপরে লাঠি চার্জ করে, রড চার্জ করে। একজনের মাথা ফেটেছে, দু তিনজন ইনজিওর হয়েছে। এই হচ্ছে ঘটনা।
কারা করেছে এটা?
ISF আশ্রিত সমাজ বিরোধীরা, যাদের পায়ের তলাতে জমি ছড়ছে ওখানে, হুজুরের নির্দেশে হচ্ছে। হুজুর হুগলিতে বসে বসে এই তাণ্ডবলীলা দেখছে ওখানে বসে বসে, আর ভিতর থেকে মদত দিচ্ছে।
নওশাদ সিদ্দিকীর কথা বলছি।
হ্যাঁ একদম, হুজুর আর কি আছে, ওই তো হুজুর এখন।
ওরা যে অভিযোগগুলো করছে ওই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণ মিথ্যা। কালকের কিছুই হয়নি। ওরা আমাদের গ্রামে উত্তপ্ত করার চেষ্টা করছিল। ওরা দলবল নিয়ে হলি মারতে মারতে এ মাথা ও মাথা করছিল। আমরা সেটাকে ওদের বোঝাবার চেষ্টা করেছিলাম। ওরা আমাদের কথা না বুঝে ওরা আমাদের কর্মীদের উপরে আরও ক্ষিপ্ত হয় এবং আমাদের কর্মীদের মারধর করে। পরিপ্রেক্ষিতে ওদের দুই কর্মী ব্যতিক্রমভাবে আমাদের দলে ঢুকে যায় এবং আমরা ওকে বার করে দেওয়ার চেষ্টা করি। বাইক থেকে পড়ে গিয়ে হোক যেভাবে হোক মাথা কেটে গিয়েছে।